বাজার থেকে গরুর মাংস কিনতে গেলে কখন কোন ফাঁকে চর্বি হাড্ডি কসাইরা দিয়ে দেয় এটা বোঝাই যায় না, আর মাপে তো কম দেয়। এজন্য ঢাকাতে আসার পর থেকে স্বপ্ন থেকেই গরুর মাংস কেনা হতো, কিন্তু স্বপ্নের গরুর মাংস তো ফ্রেশ না, ফ্রিজের মতো। তো আমাদের বাসার পাশে কয়দিন ধরে এক কসাই 3-4টা গরু কেটে বিক্রি করে শুক্রবারের দিন অনলি। তো ওখান থেকে গরুর মাংস ইদানিং নেওয়া হচ্ছে। গরুর মাংস অনেক ফ্রেশ দেয়, দেখে শুনে নেওয়া যায়, মাপেও ঠিক দেয়। আর বৃহস্পতিবার রাত থেকে গরুগুলো বেঁধে রাখে দেখি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সকাল সকাল নাস্তা করে লাল শাক কেটে বেছে নিয়ে রান্না করে ফেললাম। এখন গরুর মাংস রান্না করব। আজকে মশলা কষিয়ে রান্না করব। কখনো হাতে মাখিয়ে রান্না করি, কখনো মশলা কষিয়ে রান্না করি। এক এক সময় এক এক রকম করে রান্না করি। একঘেয়েমি আমার কোনোটাই ভালো লাগে না। আমার একদম ছোটোবেলা থেকে অভ্যাস, যেরকম কষা কষা মাংস হলে আম্মুকে যে বলবো আম্মু একটা মাংস দাও না, বা কখনো কখনো নিজেই তুলে খেয়ে নিতাম। তখন আম্মু বলতো যে এখন তো মায়ের কাছে এরকম করো, বিয়ের পর কি করবা। তো যাই হোক, এখনও আমি মাংস রান্না করতে করতে কষাতে কষাতে এরকম করে এক দু পিস মাংস খেয়ে ফেলি। এই কষানো মাংসটা আমার খুবই ভালো লাগে। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ফুটতে দিয়ে আমি অন্য কাজে চলে যাব। এখানে আরও অনেক বাজার আছে, এগুলো এখন আলাদা আলাদা করে জায়গা মতো রাখবো, আর অর্ধেক মাংসটুকু ফ্রিজে রাখবো। এখানে পেঁয়াজ মরিচ, শুকনা মরিচ, আদা রসুন এগুলো সবই আছে।
A few moments later.
দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে লাল শাক দিয়ে খেতে বসেছি। আমি বিয়ের আগে কখনোই লাল শাক খেতাম না, মানে কোনো শাকই খেতাম না। হঠাৎ এক আধ দুইটা শাক পছন্দ হলে খেতাম। আর এখন তো শাক খাই, এখন শাক ভালো লাগে খাই। তো আমার আব্বু বলে যে বিয়ের পর শাক খাওয়া শিখেছে। বয়সের সাথে সাথে আসলে সব কিছুই চেঞ্জ হয়। অনেকেই বলে যে সিনার মাংস ভালো হয়, কিন্তু আমার মনে হয় যে সিনার মাংসে তেল চর্বি বেশি থাকে, মাংসের পরিমাণটা একদমই থাকে না। কিন্তু সেই তুলনায় রানের মাংস নিলে মাংসগুলো একদম সলিড মাংস পাওয়া যায়। একটা নলার হাড্ডি পাওয়া গেলেও মাংসগুলো সলিড থাকে, চর্বির পরিমাণ অনেক কম থাকে, আর মাংসগুলো অনেক জুসি হয়। শুক্রবারের দিন ভাবছিলাম বিকালবেলা একটু বের হব। তো এই যে বাইরে বৃষ্টি শুরু হয়েছে, রাস্তাতে পানি জমে গেছে বলতে গেলে। ইদানিং দেখি যে ঢাকাতে ভালোই বৃষ্টি হয়।
3 hours later.
Finally সন্ধ্যার দিকে একটু বের হলাম, একটু pasta খাবো, তাই রেস্টুরেন্টে আসছি সিটি ক্লাবের এখানে, the gallaria রেস্টুরেন্টে। এখান থেকে সিটি ক্লাব মাঠের ভিউ দেখা যায়, প্লাস রাস্তারও ভিউ দেখা যায় অন্য সাইড থেকে।